এই ঘড়িটা কিনছি।
দুইটা প্রাইভেট হয়েছে।
তো এখানে স্যার পড়াচ্ছে আমাদের, এক জায়গায় পড়তে চলে এলাম।
Hello guys, welcome back to my new another vlog. তো আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো যে আমি দিনভর কি কি করি। তো ব্লগটা শুরু করার আগে আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, প্রথমে আমি বের হয়ে গেলাম প্রাইভেট পড়ার উদ্দেশ্যে। এখন আমি প্রাইভেট পড়তে যাচ্ছি। তো অটোতে ওঠার পর তারপর বাজারের ভিতরে আমি চলে এলাম। এখান থেকে এখন আমি প্রাইভেট পড়তে যাব, মানে যাচ্ছি আর কি। তো চলেন গিয়ে আবার দেখা হবে।
তো গাইস, আমি এই রাস্তা দিয়ে পড়তে যাচ্ছি। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমি কিন্তু নতুন নতুন এই ব্লগগুলো বানাচ্ছি, তো তোমরা এই ব্লগে ভালো রেসপন্স করো যাতে আমি ব্লগ বানাইতে আরো উৎসাহ পাই। তো গাইস, প্রথম প্রাইভেট পড়তে আমি চলে এলাম। তো এই দেখো, তিনতলায় আমি পড়ি। তো এই যে সামনে যে রুমটা দেখতে পাচ্ছ, আমি এখানেই প্রাইভেট পড়ি। তো আমাদের প্রাইভেট পড়া শেষ এবং আমরা বন্ধুরা সবাই মিলে নিচে নেমে যাচ্ছি। তারপর আমি বাসায় চলে যাব।
তো গাইস, একটা প্রাইভেট শেষ করে আমার একটা ফ্রেন্ডকে নিয়ে বাসায় যাচ্ছি। ওখানে গিয়ে আবার আমরা আরেকটা প্রাইভেট পড়বো। তো বাসায় গিয়ে আপনাদের সাথে আশা করি আবার দেখা হবে।
তো আমি আর আমার ওই ফ্রেন্ড মিলে অটোতে উঠে পড়লাম। এখন আমরা এই অটো দিয়ে বাসায় যাব এবং গিয়ে তারপর আমাদের আবার আরেকটা প্রাইভেট আছে, ওই প্রাইভেটটা পড়বো। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে কিন্তু। তো তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে অটো থেকে নেমে পড়লাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস, আমি আর আমার বন্ধু মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো গাইস, ফাইনালি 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 বাসায় চলে এলাম। আমার আবার আরেকটা প্রাইভেট আছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।
স্যার পড়াতে চলে এসেছে। তো এখানে আমি, এখানে স্যার আর এখানে আমার ফ্রেন্ড। তো আমার স্যার আমাকে আর আমার ফ্রেন্ডকে পড়ায়।
তো গাইস, সকালে দুইটা প্রাইভেট হয়েছে। তো এখন সন্ধ্যা, এই সন্ধ্যায় আর একটা প্রাইভেট পড়তে আমি যাচ্ছি। তো যাওয়ার পথে অবশ্যই সেই ভিডিওটা আমি করব। তো let's start.
তো গাইস, এখানে আমি বের হয়ে গেলাম প্রাইভেট পড়ার উদ্দেশ্যে। এখন আমি পড়তে যাচ্ছি সেখানে।
তো গাইস, এর ভিতর কিন্তু আমি এই ঘড়িটা কিনছি। তো এই ভিডিওটা দেখাইতে ভুলে গেছিলাম কিনা, তো তারপরেও দেখাই, এই যে এই ঘড়িটা কেনা হয়েছে। তো আজকের ব্লগ এ পর্যন্তই। আগামী ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো বাই।